আমার ভাইয়েরা, ছোট্টবেলা বইয়ের মধ্যে একটা গল্প পড়েছিলাম, আপনারাও নিশ্চয়ই পড়েছেন, সরকারিভাবে এই বইয়ের মধ্যে ছিল, কোন ক্লাসের তা সঠিক মনে নেই, যে সুখী মানুষের জামা। একটা গল্পের শিরোনাম ছিল সুখী মানুষের জামা। গল্পটা ছিল এমন যে এক বেটার ব্যারাম হয়েছে, এখানে যায় সেখানে যায়, কত কবিরাজ ডাক্তার দেখায়, কিন্তু রোগ সারাইতে পারে না। শেষমেশ গেছে এক কবিরাজের কাছে। কবিরাজ বড় কবিরাজ, হে যদি না কইরা দেয় যে কোনো চিকিৎসা আমার জানা নাই, তাহলে এটা আর প্রেস্টিজের ব্যাপার। হ্যাঁ, এ কারণে সেও বুদ্ধি কইরা দেখছে যে এই বেটার যে ব্যারাম হয়েছে এই ব্যারামের কোনো ওষুধ নাই, কিন্তু আমি যে কমু যে এটার চিকিৎসা আমি জানি না, এটা আমার প্রেস্টিজের ব্যাপার। এ কারণে সে বুদ্ধি কইরা তারে বলছে যে আপনার এই ব্যারাম দূর করার, আপনার এই অসুখ ভালো করার একটাই রাস্তা আছে, একটা সুখী মানুষের জামা লাগবে। একটা সুখী মানুষের জামা যদি আইনা দিতে পারেন, তাহলে আমি তন্ত্র মন্ত্র দিয়ে কবিরাজগিরি করে আপনার রোগ ভালো করে দিতে পারব। একটা জামা লাগবে সুখী মানুষ। মানে এই বেটা সুখী মানুষের জামা তালাশে বের হয়েছে, এই গ্রাম থেকে ওই গ্রাম যায়, রাস্তা দিয়ে খুঁজে যে সুখী মানুষ কই। যখন আলিশান বাড়ি দেখে, জমিদার বাড়ি দেখে, চিন্তা করে এত সুন্দর বাড়ি যার, নিশ্চয়ই দেহে অত্যন্ত সুখী মানুষ, ভালোই আছে। যখন বাড়িতে যায়, দরজায় যায় নক করে, দরজা খুললে বলে কে? ভাইরে আমি একজন বেড়াইমা মানুষ, রোগী মানুষ, কবিরাজ কইছে একটা সুখী মানুষের জামা দরকার, আপনারা তো সুন্দর বাড়ি দেখা, আমার তো বিশ্বাস আপনি এই এলাকার সবচেয়ে বড় সুখী মানুষ, আপনার একটা জামা যে আমার দরকার। জমিদার তখন বলে, ভাইরে আর যার কাছ থেকে জামা নেও, অন্তত আমার কাছ থেকে জামা চাইও না, কারণ আমার বাড়িটা দেখছো, কিন্তু আমি বাড়ির মালিক হইলে কি হবে, আমার চাইতে দুঃখী মানুষ যে আর কেউ নাই। আরেকজনের কাছে যায়, এই বেটা কয় একই কথা, ভাইরা আমার চাইতে দুঃখী মানুষ কেউ নাই, কারণ আমার সব আছে, আমার যৌবন নাই, আমার একটা সন্তান হয় না, আমার চাইতে দুঃখী মানুষ কেউ নাই। এইভাবে কইরা যতজনের কাছে যায়, আলিশান বাড়ি দেখে যায়, কিন্তু সুখী মানুষ আর তালাশ কিরা পায়। সারাদিন ঘুরে অবশেষে যখন ক্লান্ত ক্লান্ত দেখে এবার রাস্তার ধারে এক জায়গায় গালে হাত দিয়ে বসে আছে। এবার জিজ্ঞাসা করে এক কাঠুরিয়া বন থেকে কাঠ কেটে মাথায় করে যখন গাঠটি নিয়ে আসতেছে, তো দেখে লোকটা রাস্তার ধারে গালে হাত দিয়ে চুপচাপ বসে রয়েছে। জিজ্ঞাসা করে, বাইরে আপনারা তো এই অঞ্চলে কখনো দেখি নাই, আপনি নিশ্চয়ই দূর দেশ থেকে আসা কোনো মুসাফির, আগন্তুক মানুষ, সন্ধ্যা নেমে যায় যায় অবস্থা, আপনি এই সময়ে গালে হাত দিয়া এমনি বসে রয়েছেন মন খারাপ করে, আপনি কারে চান, কি চান, আপনার মন খারাপ কেন?
লোকটা কাঠুরিয়ার প্রশ্নের জবাব দিতে আগ্রহী না। এ চিন্তা করে যে হেরে আমি এই কথা জিজ্ঞেস কইরা এই কথার উত্তর দিয়ে আমার কি লাভ হবে? হে বলে, বাইরে আপনার কামে আপনি যান, আমার সমস্যা আপনি শোনার দরকার নেই। কাঠুরিয়া বলে, ভাইরে আমি মানুষটা গরিব হইতে পারি, কিন্তু আমি মানুষের উপকার করার চেষ্টা করি। আমি এলাকার সবচেয়ে পুরানো মানুষ, এই এলাকার কালো তালাশে যদি এসে থাকেন তা আমি সেই ব্যক্তিটার সন্ধান দিতে পারবো বলে আশা করি, আপনি বলতে পারেন। যখন লোকটা নাসুর হয়ে বারবার বলতেছে, তো কাঠুরিয়া নাসুর বান্দা হালতে এবার লোকটা মুখ খুলে বলে, ভাই আমার একটা সুখী মানুষের জামা দরকার, সকাল থেকে বের হয়েছি, কয়েক গ্রাম পাড়ি দিয়েছি, একটা সুখী মানুষের জামা খুঁজে পাইলাম না, এ কারণে মন খারাপ করে বসে রয়েছি যে সুখী মানুষের জামা যখন পাই নাই তা আমার এই রোগ বুঝি আর ভালো হবে না। কাঠুরিয়া বলে, ভাই সুখী মানুষের জামা চান, সুখী মানুষের বাড়ির সন্ধান চান? আমি একটা সুখী মানুষের বাড়ির সন্ধান চাই। চলেন আমার সাথে। এই গ্রামের ভিতরে একটা সুখী মানুষের। এবার কাঠুরিয়া লোকটাকে নিয়ে রওনা হয়েছে। কাঠুরিয়া মাথায় কাটটি করে হাঁটে সামনে, আর তার পিছন পিছন লোকটা হাঁটতেছে। হাঁটতে হাঁটতে একটা ছোট্ট করে ঘরের সামনে যায়, গাঠটিটা মাথার থেকে নামাইছে। কাঠুরিয়া বলে, ভাই এই যে ছোট্ট করে ঘরটা দেখতেছেন, এই ছোট্ট করে ঘরটা হলো অত্র গ্রামের মধ্যে সবচেয়ে সুখী মানুষের বাড়ি। লোকটার কাছে মেজাজ খারাপ হয়ে ফাইজলামি করার জায়গা পান না। সারাদিন বড় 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 জমিদারের বাড়ি খুললাম, সুখী মানুষ পাইলাম না, এই ছোট্ট করে ঘরের সামনে এসে দাঁড় করে এখন এটা সুখী মানুষের বাড়ি, আপনি আমার লগে তামসা করেন? তা ভাইরে বিশ্বাস করেন আর না করেন, এটাই হলো এই গ্রামের মধ্যে সবচেয়ে সুখী মানুষের বাড়ি। আচ্ছা, এখন সুখী মানুষের বাড়ি যখন কইছেন, এই বাড়ির মালিককে? কাঠুরিয়া কয় আমি। লোকটার কাছে আরো মেজাজ খারাপ হয়ে, তামসা তো ভালোই করতেছেন। আচ্ছা যাক, আপনি বাড়ির মালিক হয়েছেন তাতেও আমার আসে যায় না, এখন আমার যেটা দরকার সেটা দেন। আপনি যেহেতু সুখী মানুষ দাবি করতেছেন, আপনি আপনার গায়ের একটা জামা দেন। কবিরাজ কইছে সুখী মানুষের জামা লাগবে আমার চিকিৎসা করার জন্য, এজন্য আপনার একটা জামা আমার দরকার। কাঠুরিয়া বলে, ভাই রে আমি মানুষটা সুখী, কিন্তু আমার যে কোনো জামা নাই, আমার যে কোনো জামা নাই। এবার তো লোকটার মেজাজ চরম খারাপ। ফাইজলামির একটা সীমা আছে। এতক্ষণ এখানে আইসা কইছেন এটা সুখী মানুষের বাড়ি, দাবি করছেন আপনি সুখী মানুষ, এখন আমার একটা জামা লাগবে, আপনার কোনো একটা জামাই নাই। তা আপনার গোত্রে একটা জামাই যখন নাই, আপনি আবার সুখী মানুষ হন কেমন?
কাঠুরিয়া বলে, ভাই রে, সুখী মানুষ হওয়ার জন্য বুঝি জামা লাগে, আমার গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই বটে, কিন্তু ভাই রে আমি আসলেই একজন সুখী মানুষ। আমি গরিব মানুষ বটে, সকালবেলা কুড়াল নিয়ে আমি বনে যাই, সারাদিন কাঠ কেটে মাথায় কাঠটি লইয়া বাজারে বিক্রি করি, সন্ধ্যাবেলা আমি বাজার করে বাড়িতে এসে ডাল ভাত আল্লাহ যা বাক্যে রাখে খাই। নামাজ পড়ে আমি আমার মাথার নিচে হাতের নিচে মাথা রেখে আমি শুইতে দেরি, আমার ঘুম আসতে দেরি হয় না। আবার মধ্যরাতে আমি জেগে যাই, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে ফজর আদায় করি। বলেন তো ভাই, যার কোনো টেনশন নাই, যারা আল্লাহর ইবাদত বন্দেগীতেও কোনো ঘাটতি নাই, যার খাবার দাবারে কোনো পেরেশানি নাই, যার কোনো টেনশন নাই, তার চাইতে সুখী মানুষ কি আর হইতে পারে? বাইরে আমার কোনো জামা নাই, কিন্তু আমার চাইতে সুখী মানুষ আর নাই। কিন্তু তার বিপরীতে এই দেহটার মধ্যে যদি রোগ থাকে, মনের ভিতরে যদি অশান্তি থাকে, উপরে দিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা দামের জামাও লাগা, এই জামাই কি সুখ দিতে পারবে? আওয়াজ করে বলেন, পারবে? জামাতে সুখ। এ কারণে বলছিলাম যে কথা, যে আমরা মনে করি বাড়ি গাড়ি টাকা পয়সা ক্ষমতার বড় পথ, এটাই বুঝি সুখ শান্তির রাস্তা। না, সুখ শান্তির মালিক আল্লাহ পাক। আপনি যত বন্দিগি করবেন আল্লাহ তাআলা সুখের দরজা তত খুলবে, সেটা হোক না ছনের ঘর। এ কারণে এমন বহুত মানুষ আছে যারা ট্যাবলেট খায়াও এসির ঘরে রাত্রেবেলা ঘুমাইতে পারে না। ডাক্তারে পাওয়ারফুল ট্যাবলেট দেয়, ট্যাবলেট খায়াও ঘুমের ওষুধ খায়াও দুই ঘন্টা ঘুমাইতে পারে না। আবার এমন বহুত রিক্সাওয়ালাও আছে, সারাদিন রিক্সা চালায়া বাটটা খেয়ে খালি মাথাটা লাগাইতে দেরি, ওই বরিশালের লঞ্চের ইঞ্জিন স্টার্ট হইতে দেরি হয়। আশেপাশের দুই চার ঘরের মানুষ বুঝে যায় ঘুমাইছে, নাক ডাকা শুরু হয়েছে। আমার ভাইয়েরা, তাহলে সুখ এটা টাকা পয়সার মধ্যে না, ধন সম্পদের মধ্যে না, ক্ষমতার গাড়ি বাড়ির মধ্যে না, এটা আল্লাহর গোলামি আর বন্দিগির মধ্যে। আল্লাহরে যত খুশি করতে পারবেন, আল্লাহ পাক আসমান থেকে আপনার জন্য তত সুখের ফয়সালা করবে। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে হাতে গোনা যেই দশ বারো জন শিল্পপতি আছে, নাম নাই বললাম, আমার যিনি শায়েখ তার সাথে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ওনাকে মুরব্বীর মতো মানতেন। বেচারা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, প্রায় দুই বছর আগে। তো তার গুলশানের অফিসে একবার সোমবার দিন, বৃহস্পতিবার দিন উনি সাপ্তাহিক রোজা রাখেন। ওই নফল রোজা রাখার সুবাদে ইফতারির দাওয়াত দিচ্ছে। তামার শায়েখ আমাকেও নিয়ে গেলেন, বলেন চলো এক জায়গায় আজকে ইফতারির দাওয়াত। যখন গেছি গুলশানের অফিসের ভিতরে, আমি যদি ভুল না করি অন্তত সত্তর আইটেমের রকমারি মানে পরশা দিয়া ইফতারি সাজাইছে। অফিসের প্রায় দুইশোর মতো অফিসার, তাদেরকে ডাইকাইনা চতুর্দিকে বসাইছে। আর নফল রোজা, আমরা তো অনেকে আছি ফরজ রোজাই রাখি না, নফল রোজা তো দূরের কথা। আমি তাকাই দেখি ওই দিক দিয়ে ইফতারির পনেরো মিনিট এখনো বাকি, সবাই আইসা মাশাআল্লাহ আজানের আগে ইফতারি সেরে ফেলাইছে। তো যাক, অন্তত উনি আর আমার শায়েখ আমরা দুই তিনজন বসে আছি, তো দোয়া করতেছেন। দোয়ার আমল যখন শেষ হয়েছে, আজান যখন হয়েছে, এবার ইফতারি শুরু। তো উনি বলতেছেন আমার শেখ হযরত ইফতারি শুরু করেন। তো উনিও বলতেছেন ভাই আপনিও ইফতারি নেন। উনি তখন ইফতারি নিতেছি বইলা, আমি নজর করে উনি পিছনের দিকে তাকায়। তা আমি একটু কৌতূহলী দৃষ্টিতে ওনার দিকে খেয়াল করলাম যে বেচারা এত আইটেম দিয়ে পিছনের দিকে তাকাইতেছে কে, বড় লোক মানুষ, হে আবার কি না জানি আলাদা কিছু ইফতারির ব্যবস্থা করে রাখছে। তো দেখলাম তার যে পার্সোনাল সেক্রেটারি সে ছোট্ট একটা বাটি নিয়ে আসছে। আমি মনে মনে ভাবতেছি যে বাটির মধ্যে না জানি স্বর্ণরূপা দিয়ে কি বানায় থুইছে। হ্যাঁ, বাটিটা যখন সামনে খুলছে, খুলে দেখি বাটির এক বাটির মধ্যে যাও, আরেক বাটির মধ্যে হলো শিং মাছ আর আলুর ঝোল। আমার হযরত বলতেছেন ভাই ইফতারি এগুলো খাবেন না? ভাই রে, ডাক্তার বলে দিচ্ছে যদি বাঁচতে চান এই শিং মাছের ঝোল আর যাও খেয়েই থাকতে হবে। সকালে একটা রুটি, দুপুরে একটু যাও, আর রাত্রেবেলা না খেয়ে থাকুন লাগবে, বেশি খান তো মরবে। আপনারা বলুন, শিং মাছ আর যাও আর একটা রুটি, এটা খাওয়ার জন্য ডেলি কয় টাকা কামাই করার দরকার? কত টাকা প্রয়োজন? কত টাকা হলে এতটুকুন খাবার দরকার? আমি তো বলি একটা রিক্সা চালক যে সারাদিন রিক্সা চালায় সেও তো এর চাইতে ভালো খায়, কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক খাইতেছে শিং মাছ আর যাও। তার মানে সম্পদ কাউকে সুখী করতে পারে না, ধন সম্পদ কাউকে সুখী করতে পারে না। চিৎকার করে আওয়াজ করে বলেন, সুখের মালিক কে? শান্তির মালিক কে? তাই ওই আল্লাহর বন্দেগী যদি করেন তাহলে সুখ পাবেন।